দিন দিন কত মানুষ মারা যায়। আমার যুবক ভাইদেরকে বলি, আমরা যারা মনে করি যে আজকে কালকে নামাজ ধরবো, এখন নামাজ ধরি না, এমনও হতে পারে আগামী কাল আমি বাঁচবো না। যারা যৌবনকালে ইবাদত করে, দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে, সহিহ বুখারী মুসলিম হাদিসটি উল্লেখিত। যারা যৌবনকালে ইবাদত করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা কিয়ামত দিবসে সাত শ্রেণী মানুষকে আরশের ছায়া নিচে ছায়া দিবে। তার ভিতর এক শ্রেণীর লোক হলে অসাবুন নাশা ফি ইবাদাতি রব্বি, যেই যুবকেরা যৌবনকালে ইবাদত করেছে। আল্লাহ তাআলা যৌবনকালের ইবাদত সবচেয়ে বেশি পছন্দ করে। এজন্য আমরা যুবক ভাইয়েরা বৃদ্ধ হওয়ার অপেক্ষায় আছি। এমন হতে পারে আমি বৃদ্ধ নাও হতে পারি, এর আগে আমার সমাপ্তি ঘটবে। কি বলেন, হবে না? কত মানুষই তো মারা যায়। যুবক ভাইদেরকে বলি, যারা বলি যে আগামীকাল ভালো হব, আগামীকাল নামাজ ধরবো, এই ধরাটা আর হবে না। আমি না বাঁচলে তো পরকালে আমার জাহান্নাম। এই যে আমার প্রিয় ভাইরা, এখনো সময় আছে, আজকে তওবা করে পাঁচ ওয়াক্ত নামাজ ধরে ফেলি। আপনি কিন্তু তওবা করেছেন এই মর্মে। আমরা যখন একটা জগতে ছিলাম, এলমে আরওয়াতে, এটাকে রুহুর জগৎ বলা হয়, তখন কিন্তু প্রত্যেকটা মানুষ প্রতিজ্ঞা করছে। আল্লাহ সূরা আরাফের ভিতরে আনছেন। আল্লাহ বলেন, আমি বান্দাকে প্রশ্ন করেছি, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? আজকে যারা আমরা ইবাদত করি না, তারা কিন্তু অঙ্গীকার করেছে আল্লাহ তাআলার সাথে। আমরা উত্তর দিয়েছি ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। এখন আমরা রব হিসাবে মানি না। তাহলে আল্লাহ তাআলার সাথে অঙ্গীকার করে অঙ্গীকার ভঙ্গ করতেছি, এটা কিন্তু ওয়াদা ভঙ্গের কারণ হয়ে যায়, মুনাফিকের আলামত। এই জন্য আমার প্রিয় ভাইরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আরেকটা হাদিস বলে শেষ করে দিই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা মারিদাল আবদু আও সাফারা কুতিবা লাহু মিসলু মাকানা ইয়ামালু মুকিমান সহিহান। আজকে আমি সুস্থ আছি, আপনি সুস্থ আছেন, আমার যুবক ভাইরা আজকে সুস্থ আছি, এমন একটা সময় আসবে অসুস্থ হয়ে যাব, মুসাফির হয়ে যাব, তখন আমার ইবাদত এতটা বেশি আল্লাহ তাআলার নিকট কবুলযোগ্য হবে না। নবী বলেন, এখন যদি যারা এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কষ্ট করে রোজা রাখবে, একটা সময় আসবে তারা নামাজ পড়তে পারবে না, এতটা বেশি অসুস্থ হয়ে যাবে, নফল নামাজ পড়তে পারবে না। নফল নামাজ পড়তে না পারলে কি হবে, তার ওই সময় তার আমল নামায় পড়ার সওয়াব আল্লাহ তাআলা দান করবে। কেন? আপনি যে যুবককালে পড়েছেন, যারা বৃদ্ধ হয়ে শুধু বৃদ্ধ হওয়ার অপেক্ষা আছে, বৃদ্ধ হলেই পড়বো, তখন ইবাদতটা কবুল হবে কি হবে না এটা আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে।